দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ,
এত রাতে এখানে কি করবেন?
একটু পরে সব বুঝতে পারবেন, আসুন না। হ্যাঁ অবশ্য আপনি যদি আসতে না চান তাহলে আসতে হবে না, আমি জোর করছি না, আপনি বাড়ি ফিরে যান না। আর আমার শরীর তো ঠিক হয়ে গেছে, আমি ঠিক একা একা চলে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। আসছি আসছি। হ্যাঁ
দাঁড়ান,
আপনি নামলেন যে?
চলুন। কোথায় যেতে চান?
চলুন মানে আপনি যাবেন নাকি?
চলুন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসুন আসুন, আমি নিয়ে যাচ্ছি, আসুন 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 বেগি স্যার। দেখে দেখে সাবধানে, হ্যাঁ সাবধানে, আসুন আসুন। কি রে তাড়াতাড়ি যা, আস্তে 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 দেখে, হ্যাঁ আসুন।
আরে দিদিমণি, আপনি তো আরো আগে আসবেন বলেছিলেন।
হ্যাঁ গো, একটু দেরি হয়ে গেল।
ওরে বাবা, স্কুলের মালিক এসছে গো। এ হারান হারান হারান, আরে সবাই আয় রে, দিদিমণি এসছে, দিদিমণি এসছে, দিদিমণি আয়।
আসুন। ও কাকা সবাইকে ডাকো তাড়াতাড়ি।
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, এখানে বসুন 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 বসুন, আপনি বসুন বসুন বসুন।
কি রে সবাই কোথায়?
একটু চা করে দিই, চা।
আরে না না হারানদা, তুমি একটু স্যারকে কফি করে নিয়ে দাও, আমার ঘরে কফি আছে, যাও।
না না, কোনো দরকার নেই, প্লিজ। আমি ঠিক আছে, আপনারা কন্টিনিউ করুন, আমি বসবো না, it's okay.
বলছি ও কাকা আমাকে একটা মাদুর দাও না।
কেন এই উপরে বসুন না।
না না মাদুর দাও না একটা। কি রে যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয় সবাইকে, তাড়াতাড়ি আয়।
এই মাধু তো, মাধু তো, এই বাচ্চারা সব আয় রে, বাচ্চারা বাচ্চারা সব এদিকে আয়, দিদিমণি এসছেন, দিদিমণি
এত দেরি করলি কেন? দাও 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 আমাকে দাও, আমি পারছি, দাও না। তাড়াতাড়ি এসো,
সব আয় রে, বাচ্চারা আয় সব এদিকে।
বসো বসো বসো, সবাই বসো। সবাইকে যে অঙ্ক বই আনতে বলেছিলাম, আসতে সবাই এনেছো? হ্যাঁ, তাড়াতাড়ি বার কর। কই দেখি।
শুনুন,
তোরা পর, আমি আসছি। হ্যাঁ বলুন।
আপনি এখানে ক্লাস 5-এর স্টুডেন্টসদের প্রিপেয়ার করতে এনেছেন যাতে ওরা যোগ্যতার পরীক্ষায় পাশ করে।
হ্যাঁ, আর এটা তো আমার দায়িত্ব।
তাহলে আপনি এখানে আমাকে কেন আনলেন? মানে আমি তো আপনার রাইভাল, শত্রু।
আহ, এই জন্য বলি ঠিক ভুল আপনাকে সবটা শেখাতে হবে। আরে বাবা, আপনি কেন শত্রু হতে যাবেন? আর ওরা তো আপনাদের স্কুলেই পড়বে, তাই না? দেখুন, ওরা যদি পরীক্ষায় ভালো ফল করে তাহলে কি আপনাদের স্কুলের ক্ষতি হবে? লাভই তো হবে। সব সময় লাভ লোকসানের অঙ্ক কষে চলেছেন, অথচ এই লাভের অঙ্কটা কষে দেখেননি না? আপনি কি ওদের সঙ্গে যুদ্ধে নামতে চাইছেন? ওদেরকে হারাতে চাইছেন? বলুন, কি যে বলেন না।
কে বলে থেমেছে ঘড়ি, কে বলে রে কমজোরি, গর্ব করি বাংলামিডিয়াম। পরোয়া করেছি থরি, নিজের ভাষায় পড়াই পড়ি, হাতে খড়ি বাংলা মিডিয়াম।
ছেলেরা প্রথমে এক জায়গায় হয়ে যাও, আর মেয়েরা এই সাইডে যাও।
আমি যাই সাথে তাই
এই আমার ব্যাগটা রাখতো।
দেখি কি পাই কি হারাই আর কি কি জোটে, হাসি গাই এ ভাষায় বুকে বেজে ওঠে সব সময়।
এইবার এখানে দাঁড়াও, ঠিক আছে? সবাই রেডি? চলো।
বাংলা মিডিয়াম, নিয়ে বাংলা মিডিয়াম নই পিছিয়ে, বাংলা মিডিয়াম আমরা পড়ি, বাংলা মিডিয়াম গর্ব করি, বাংলা মিডিয়াম।
স্ট্রেঞ্জ, আমার সামনেই নিজের যুদ্ধের স্ট্র্যাটেজি তৈরি করছে, হেরে যাওয়ার কোনো ভয় ডর নেই।